হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি B CABINET-এর সামনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, B CABINET-এর সামনে দাঁড়িয়েছি। এই রয়েছে বন্ধুরা নতুন যে MEGA BASS বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে B CABINET-এর নতুন MEGA BASS। তো আজকে পুরো B CABINET সেন্টারটা ঘুরিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করতে পারো। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি আমি তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পাবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ চারটে পরপর এক দুই তিন চার, চারটে MEGA BASS রাখা আছে এখানটায়। ওপরে একটা র্যাক দিয়ে টেস্টিং করা হয়েছিল। আর এই পাশে দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো বেস আছে, এই পাশে একটা হলো টু বেস, সব দুটোই টু বেস আছে। কাজ চলছে এখানটায়। এখানে ফোর মিনিট দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে, চারটে ফোর মিনিট এখানটায়, চারটে ফোর মিনিট। আর ওই পাশের দিকে কাজ চলছে। বর্মনের নতুন আপডেট যেগুলো MEGA BASS সেগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চারটে রাখা আছে, টেস্টিং করা হয়েছিল। এই পাশে বন্ধুরা সব পুরানো CABINET সব রয়েছে, পুরানো CABINET। ওই পাশে বন্ধুরা নতুন নতুন যত সব সেট আপ হচ্ছে ওখানটায় নাম লেখা হয় এবং তাদের নেট যেগুলো হয় সেগুলো এখানটায় লাগানো হয়। দেখতেই পাচ্ছ প্রচুর স্টক আছে মাল, কাজ চলছে। তো বন্ধুরা ভিডিওটা আর তেমন একটা কিছু B CABINET-এ নেই। তো এই ছোট্ট দু মিনিটের ক্লিপে এখানটায় ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।